Hello guys, welcome back to my YouTube channel Sushmita official. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে মনসা পুজো, সবাইকে জানাই শুভ মনসা পুজো। আর অনেকেই জানবে হয়তো যে এই দিনটাতে আমাদের বাড়িতে বড় করে পুজো হয়, তো এবারও হবে। তো চলো আজকে সারাদিন পুজোর কী কী হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে এখানে সবাই পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। আর পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেলেই পুজো শুরু হবে। পাড়ার সব লোকজন প্রায় আসতে শুরুই করে দিয়েছে, আর এখানে রয়েছে অনেকে।
তো গাইস এখন যাচ্ছি দুধ নিতে, তো দুধ নিয়ে আসি, তারপরে বাড়ি থেকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস, দুধ নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ পুজোর জোগাড় প্রায় প্রায় সব কমপ্লিট, একটু পরে পুজোয় বসবে। আর এখানে অনেকে চলে এসছে দেখতে পাচ্ছ, আমার মাও রয়েছে এখানে, আর সবাই বসে রয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো কত খুঁড়িতে দুধ দেওয়া হয়েছে, প্রসাদ টসাদ সব রয়েছে। এখনই পুজোয় বসবে জেঠিমা, এখনও পুজো শুরু হয়নি। সো গাইস, দেখতে পাচ্ছ জেঠিমা পুজো করতে বসে পড়েছে, এখনই পুজো শুরু হচ্ছে এখনই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা বলি, আমাদের পুজোয় না ঠাকুরের ভর আসে, ওই ভর হোক শয়ন যারা বলে, সেটা আসে জেঠিমার উপর দিয়ে। তো চলো তোমরা সব পুরোটা ভিডিওতে দেখতেই পাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি একটুখানি ধরো, এইভাবে ধরো তো একটু, এইভাবে ধরো, এইভাবে ধরে নাও।
খুব সুন্দর হয়েছে তাই বলছে।
সবাই সবার ইচ্ছা মতো দিলে হবে, বলবে তো। এই দেখ, সবাই মন দিয়ে পুজো করি, কেউ যেন রহস্য করি নেই। দেখছি তাই সব শেষ করে দেবো, সব ধ্বংস করে দেবো। দেখছি কেউ রহস্য করি নাই।
রক্ষা করো মা, রক্ষা করো মা।
জ্যান্ত মা এটা, মা, মা গো, মা।
থাম,
মার কাছে
এই ঢাকি বন্ধ করতে বলো।
হ্যাঁ,
মায়ের কাছে কিছু জানতে চাও তাই বলছে।
কি বলছিস বল?
কি জানতে চাও মার কাছে তাই বলছে।
আমাদের পাড়া সবার মঙ্গল করুক মা, কারো কারো ক্ষতি না হয়।
বাবা
তুই বলবি তাই? মা তোদের মঙ্গল তো সবসময় আছে তোদের পাশে। মা যদি দেখ, তোরা বুঝে দেখ, মা পায়ে আছে কিনা বুঝে দেখ। মা তোদের ভালো রেখেছে, কিন্তু তোরা শয়তান, তোরা মারে কেউ ভক্তি করিস নে, তোরা মারে কেউ ভক্তি করিস নে, মারে ভক্তি করতে তোরা জানিস নে। মা এখানে অনেকদিন তোদের এই আশ্রয় দেওয়া আছে তোদেরকে না, এই সারা অঞ্চলে ঘুরে বেড়ায় মা, তোদের মঙ্গল কামনা করে। তোরা একটু মাকে ভালোবাসিস, মা দেখবি তোদের কোনো ক্ষতি করে না, কোনোদিন না। বলে যাচ্ছি আমি। তাই আমি তাড়াতাড়ি এসেছি তোর কাছে, তাই তোদের মধ্যে তোরা ভক্তকে যেন কিছু বলিস নে, ও সত্যি খুব ভালো মানুষ, ও ভক্তরে তোরা যেন অবহেলা করিস নে, ভক্তকে কিন্তু তোরা সবাই ভালোবাসিস, ও সত্যি ভালো, ওর মনে কোনো দোষ নেই, পাপ নেই, তোরা ওরে ভুল বুঝিস নে। মা আমি তোদের বলছি মাকে তোরা ভালোবাস, আমার ভক্তরা সবাইকে ভালোবাসিস, দেখবি।
এই তো,
না মা এখানে আসিস, পুজোর সময় তোরা আসিস না, মা দেখা করতে একদিন তোরা কেউ মনে বলেও আসিস না। তাই পূজার দিনকে না তোরা এইভাবে সবাই আসন করে বসে মার সামনে একটু আসিস পুজো করতে, বুঝেছিস?
গন্ধ পুষ্প সচন্দন পুষ্পাঞ্জলি ওং শ্রী শ্রী গণেশায় নমঃ। ওং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশায়।
আর ছুঁড়ে ফুল দিতে নেই সবাই।
মণ্ডল কারণ ব্যক্তজন চরাচরণ তৎপদং বিশতং যেন তস্মৈ শ্রী গুরুবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা মহাধুতি ধান্তারি প্রণতস্মি দিবাকর। ওম শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ। ওম শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ। ওম।
ঠান্ডা এদিকে নিয়ে আয়, ঠান্ডা দিকে। ভগবানের দরকার লাগে সর্বসুখ ভগবানকে ডাকা যায়, দেখো সবটা ভুলে থাক। আর যদি তার মধ্যে একটু কষ্ট হয়, দেখো যা ছয়নে সব দেখে ভুল বাজে একটু নামটা করে চলে আসি ভালো
একটু একটু আমার একটু তোমার একটু মন্দির করানোর ক্ষমতাটা তুমি দিবা তো আমার নাকি?
হবে। তুই কর,
আমি তো তোমার বলেছি যে আমি তোমাকে প্রতিষ্ঠান করবো, তুমি সেই ক্ষমতাটা আমার দাও।
ওই তো যেমন ভাবে করছিস তুই কর না। ছেলে বড় হোক, ছেলে কাজের মতো হোক, দেখ ওই কত
আমি কি মন্দির করতে পারবো মা?
পারবি, হ্যাঁ পারবি, ওর মধ্যে জোগাড় করে রাখতে পারবি।
তোমার আমি রাখতে পারবো বাড়ি?
কেন পারবি না? কেন পারবি না? ইচ্ছা থাকলে হবে। তোর ছেলে হয়েছে, ছেলেকে বলবি যে ভয় পাস মার মন্দির কর, ও ইনকাম করবে, বড় হবে, ও দেখবি না ইনকাম করে ওই পারবে।
তুমি আশীর্বাদ করো, ও যেন করতে পারে।
আমি আশীর্বাদ তো আছি, তোর বাড়িতে বলছি তো আমি সবসময়। কেন তুই ভুল বলছিস? ভুল বলছিস নেই মানে তোরা কিন্তু ভাববি না কোনো সময়, সবসময় ভাববি কষ্ট যখন দিয়েছে একদিন তোকে সুখী দেবে, কষ্ট মুখ যখন দিয়েছে ঠিক ভগবান ভাববে একদিন নিয়ে আসবে সুখী।
মা তুমি তাহলে পুজো আমি করছি, তুমি একটু যদি ভুল ত্রুটি হয় তুমি কিন্তু ক্ষমা করে দিও, কেন ছেলে পিলে নিয়ে করা।
বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ, এটা পুজোটা যখন দিবি ভক্তি করে বুঝেছিস?
তুমি তো দেখেছো আমি কি নোংরা ভাবে থাকি মা, তুমি তো জানো।
না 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 না, তুমি বলছি তো এটা করলে বাঁচা।
ওই সিন্দুর ফরি কোন দিকে গেলে এদিকে এদিকে যা তো কপালে দাও।
এটা দাও
আমার মেয়ের আবার টিপ দে, তাড়াতাড়ি বর আসুক।
ফোনটা, ওঠা তোকে দে।
বর তো কত এদিক ওদিক।
সবাই ভালো করে
ঠিক আছে, এ না তোমার ঘন্টা।
তো গাইস পুজো দেওয়া পুরো কমপ্লিট, আর সবাই প্রসাদ নিয়ে চলে গেছে। আর এখানে আমরা সব গোছালাম, এই যে গুছিয়ে নিয়ে যাচ্ছে দিদি। তো গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।